কিরে আলোক, তুই আমার জায়গায় বসে আছোস কেন?
আরে তুই যদি সামনে বসস তাহলে তো তুইও প্রো প্লেয়ার হয়ে যাবি।
আরে আলোক, চিন্তা করিস না, এই অ্যাডামকে আমি দেখছি, তোর কিছু করতে হবে না। আজকে সকালে আমি খেয়েছি মূলা দিয়ে ভাত, নে অ্যাডাম তুই খা আমার ভাত।
হিপ হপ ভাই পাদের রাজা।
হিপ হপ ভাই পাদের রাজা।
এই শয়তানের হাড্ডিগুলা আমার ক্লাসে কে পাদাপাদি করছে রে?
স্যার, অ্যাডাম পাচ্ছে।
স্যার অ্যাডাম পাত দিয়েছে।
নোবরা অ্যাডাম।
তোর এত পাদাপাদির শখ, যা আমার ব্ল্যাকবোর্ড পরিষ্কার কর। ছাত্ররা, তোমরা অ্যাডামের সাথে চলবা না, ও বড় হয়ে নোবরা হবে আর আলোক অনেক বড় মানুষ হবে দেখবা। এত বছর পর আমার ছাত্রগুলাকে দেখতে যাচ্ছি। কিরে ক্রিমিনাল, কি করছিস তাহলে জীবনে?
স্যার আমরা তো কন্ট্রাক্টের কাজ করি।
আর কেলি, তুই এখন কি করস?
স্যার, আমি বিউটি পার্লারে কাজ করি।
ওই দেখ, আমার প্রিয় ছাত্র আলোক চলে এসেছে গাড়িতে করে।
আলোক তো গাড়িতেই আসবে, ও তো অ্যালার্মের ড্রাইভার।